মঙ্গল ও বুধে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গ এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে দিনাজপুর ও সংলগ্ন এলাকায় শৈত্যপ্রবাহ পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা। আবহাওয়া সংক্রান্ত খবর বিস্তারিতভাবে জানানোর জন্য আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, আবহাওয়া সংক্রান্ত কি কি খবর রয়েছে তুমি আমাদের জানাও।
দেখো, আবহাওয়া দপ্তরের তরফে যেটা জানানো যাচ্ছে সেটা হচ্ছে উত্তর পশ্চিমের হাওয়ার বদলে ইতিমধ্যে কিন্তু পূবালি হাওয়া ঢুকতে শুরু করেছে এবং যার জেরেই ইতিমধ্যে কিন্তু তাপমাত্রা বাড়তেও শুরু করেছে। তবে তাপমাত্রা বাড়লেও দেখো এখনো পর্যন্ত কিন্তু রাতে এবং দিনের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এখনো পর্যন্ত নিচে রয়েছে। এবং আবহাওয়া দপ্তরের তরফে যেটা জানা যাচ্ছে বৃহস্পতিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূল এবং উপকূল সংলগ্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি কলকাতার ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকবে এবং বুধবার থেকে আবহাওয়া পরিবর্তন। বুধবার থেকে কিন্তু কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখো একই সঙ্গে উত্তরবঙ্গের ক্ষেত্রেও উত্তরবঙ্গের সিকিমে একই সঙ্গে যেমন বৃষ্টিপাত এবং তুষারপাতের পূর্বাভাস রয়েছে এবং এর প্রভাব কিন্তু পড়বে দার্জিলিং এর যে উঁচু পার্বত্য এলাকা রয়েছে সেখানেও, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এই সমস্ত যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু বৃহস্পতিবারের পর থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং একই সঙ্গে উত্তর দিনাজপুর সহ উত্তরবঙ্গের যে উপরের জেলাগুলি রয়েছে সেক্ষেত্রে সবকটি জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখো কলকাতার ক্ষেত্রেও তুমি জানো যে ইতিমধ্যেই কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করেছে। তবে যেমনটা বললাম যে এখনো তাপমাত্রা বাড়লেও রাত এবং দিনের তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের তুলনায় কম আছে। কিন্তু বুধবার থেকে কিন্তু আবহাওয়া পরিবর্তন হবে, রাত এবং দিন উভয়ের তাপমাত্রা কিন্তু বাড়বে। অর্থাৎ এই যে তাপমাত্রা বাড়তে এটা শুরু করেছে, আবহাওয়া দপ্তরের তরফে যেটা জানানো যাচ্ছে যে এখনো পর্যন্ত যে তাপমাত্রা বাড়তে যে শুরু করেছে সেটা কিন্তু এবার তাপমাত্রা বাড়তে থাকবে। অর্থাৎ আর কিন্তু শীতের স্পেল আসার আর কোনো সম্ভাবনা নেই। এখন অবধি যেটা জানা যাচ্ছে যে সকালে অবধি যে কুয়াশা থাকছে তার জন্যই যে শীত ভাব অনুভূত হচ্ছে এবং বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু ফের গরম অনুভূত হতে থাকবে। এটা কিন্তু বুধবার থেকে আবহাওয়া পরিবর্তন হবে এবং বুধবার থেকে কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ উভয়ই কিন্তু এই গরম ভাব আরো বেশিভাবে অনুভূত হবে।
পাশাপাশি বৃষ্টির সম্ভাবনার কথা শোনা যাচ্ছে রক্তিমা, এবং বৃষ্টিপাত যদি হয় তাহলে কি আবারও আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে? ঠান্ডা কি আবারও আসছে?
দেখো, মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকাতে। কলকাতাতেও আংশিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তরের তরফে যেটা বলা হচ্ছে যে বৃষ্টি হলেও কিন্তু তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। আমরা কিছুদিন আগেও যেটা দেখেছি বৃষ্টি হয়েছে, কিন্তু সেক্ষেত্রে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না, কারণ যেহেতু পূবালি হাওয়া ঢুকতে শুরু করেছে ফলত ঠান্ডা অনুভূত হওয়ার আর কোনো চান্স থাকছে না। বুধবার থেকে কিন্তু আবহাওয়া পরিবর্তন হচ্ছে এবং আজকে থেকে ইতিমধ্যেই কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করেছে এবং এই এবার থেকে কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে, আর শীতের স্পেল আসার কিন্তু আর কোনো সম্ভাবনা নেই, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। সুমিত।
অর্থাৎ পূবালি হাওয়ার জন্য আর ঠান্ডার কোনো সম্ভাবনা নেই, যদিও বা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। অনেক ধন্যবাদ রক্তিমা আমাদের সঙ্গে থাকার জন্য।